নমস্কার, আজ আমি একটা চিংড়ি মাছের ভর্তা করে দেখাবো। তার জন্য লাগবে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে। প্রথমে আমি শুকনো খোলায় কালো জিরেটা ভেজে নেব। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে সেই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর রসুন। লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নেব। লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে। এবার সেই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম সামান্য হলুদ ও সামান্য নুন। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হতে হতে আমি শিলে কালো জিরেটা ভালো করে গুঁড়ো করে নেব। কালো জিরে আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ওই ভাজা চিংড়ি মাছগুলো শিলে নিয়ে একটা একটা করে থেতো করে নেব। আমার চিংড়ি মাছগুলো সব প্রায় থেতো করা হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণগুলো নুন দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব। সঙ্গে একটু কাঁচা তেলও দেব।
আমার দেখানো হয়নি, আমি রসুনটাকেও বেটে নিয়েছিলাম। এবার কাঁচা তেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা। এটা আপনারা করে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর প্লিজ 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 একটা শেয়ার অবশ্যই করবেন।